রে কি অবস্থা দোকানের মধ্যে, এত সাউন্ড রে, বক্স বাজতেছে, বিষয়টা কি? এরে এত সাউন্ড, এটা কি আইটেল সিটি 100-এ আসছে নাকি? কাভারে লাগানোর পরে মিউজিক নাকি? শুধু খালি কি মিউজিক দেখবেন বক্সের, এমনটা নয় কিন্তু। এই আইটেল সিটি 100 যদি নেন, সাথে কিন্তু একটা স্পেশাল মিউজিক বক্স পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এখানে লাগালে কিন্তু মানে শুধু খালি মিউজিক বক্স পাবেন এমনটা নয় কিন্তু, এটার সাথে পেয়ে যাবেন লাল, সাদা, কালা, অর্থাৎ এই তিন কালারের যে কোনো এক কালারের টি শার্ট পাবেন এই আইটেল সিটি 100 কিনলে। তার পাশাপাশি আরো পেয়ে যাবেন হচ্ছে, এই যে দেখেন, লেনোভোর একটি নেক ব্যান্ড পাবেন কিন্তু এই আইটেল সিটি 100 ক্রয় করলে। তার সাথে আরো পাবেন হচ্ছে একটি রিমিক্সের 610D 100 এই হেডফোনটিও পেয়ে যাবেন এই একটা ফোন। অর্থাৎ মাত্র 12,000 টাকার ফোনের সাথে এই চারটা জিনিস কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন যারা সিটি 100 এই ফোনটি ক্রয় করবেন। তার সাথে আরো পাচ্ছেন মাত্র 15% ডাউন পেমেন্ট, অর্থাৎ মাত্র 1944 টাকা দিয়ে কিন্তু এটা 4 মাস, 6 মাস এবং 9 মাসের কিস্তি সুবিধা পাচ্ছেন এই আইটেলের সিটি 100 এই ফোনটি।